একদম নতুন স্বাদে চিংড়ি আলুর দোরমার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। দারুণ স্বাদে এই দোরমার রেসিপিটা গরম ভাত ও সাদা পোলাওয়ের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এইভাবে রেসিপিটি বানালে আলুর ভেতরের পুরটা কিন্তু একদম বাইরে বেরিয়ে যাবে না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল পাশে থাকার জন্য। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তার জন্য দেখো লাগবে আলু, আলু আর তার এই দেখো আলু, এই আলুটাকে এখন ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি আমরা। দেখো একটা বটি নিলাম, দেখো এই বটির সাহায্যে এটা ছাড়াবো। এই দেখো আলুগুলো সব এরকম করে ছাড়িয়ে দিচ্ছি। এই দেখো একটা আলু পড়েই গেল দেখাতে গিয়ে। সব কটা আলু ছাড়িয়ে নিয়ে তারপরে কাটবো। দেখো আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে গোটাই থাকবে, কিন্তু এই মুখের কাছ থেকে একটু করে এরকম কেটে নেবো। এরকম করে সব কটা আলু এরকম করে কেটে নেবো। এই দেখো সব কটা আলু এরকম করে কেটে নিয়েছি। এইবার লাগবে হচ্ছে এইটা, এইটাকে দিয়ে এবার দেখো আলুগুলো ভেতর থেকে এগুলো সব বার করবো। এরকম করে আস্তে আস্তে ঘুরিয়ে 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 সব বার করবো। এরকম করে সব আলুগুলোকে বার করে নিই ঘুরিয়ে ঘুরিয়ে। এরকম আস্তে আস্তে ঘুরিয়ে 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 এরকম করে চামচের সাহায্য হবে, আমি এটা নিয়েছি, এরকম করে বার করতে হবে ভেতর থেকে। এরকম সব বার করবো ভেতর থেকে। এই দেখো এরকম করে ফুটো বানাবো একটা ভেতরে। কেন আস্তে আস্তে। এ দেখো একইভাবে, এই দেখো একইভাবে সবগুলো এরকম করে গোল গোল করে ভেতর থেকে সব বার করে নিয়েছি। এই দেখো সব বেরিয়ে গেছে। এবার রান্নাতে যাব, কেমন করে রান্না করবো। দেখো কেটে নিয়ে তোমাদের দেখালাম। এবার এই ধুয়ে নিয়েছি। এবার নুন দেবো। এই দেখো নুন দেবো আর একটু হলুদ দেবো, দিয়ে এগুলোকে মাখিয়ে রাখবো ভালো করে। দেখো ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে আমার মশলা রেডি আছে। এ দেখো জিরে বাটা, লঙ্কা বাটা, আর দেখো আদা বাটা। চলো রান্নায় যাচ্ছি। এই দেখো কড়াই গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দেবো। তেল দিলাম, একটু বেশি তেল দিলাম। দিয়ে এই তোমাদের বললাম এগুলো নুন হলুদ মাখিয়েছি রেখেছি, এটাকে ভেজে নেবো। আর পাশের কড়াইয়ে ডাল ডাল রান্না হচ্ছে। এই ডালটা আমার চ্যানেলে মানে ভিডিও করা আছে, তোমরা দেখে নেবে। আর জানো তো রান্না করতে গেলে রান্নার সরঞ্জাম থাকবে, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো থাকবেই। এখন কিছু করার নেই, ওরকমই থাক, ওরকমই ফটো তুলছি। এই দেখো এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
দেখো এগুলোকে বেশি ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেবো, আর বেশি নাড়াচাড়া দেবো না, হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে উল্টে নেবো। এরকম একটু করে উল্টে নিচ্ছি, এই দেখো হালকা হালকা করে একটু উল্টে নেবো, হালকা করে একটু উল্টে নিয়েছি। এবারে ভালো করে ভাজা হোক। এক পিঠ ভেজে আর এক পিঠ ভাজবো, মানে নর্মালি আলু যেরকম ভাজি সেরকম কিন্তু ভাজবো না, এটা আলতোভাবে ভাজবো। এ দেখো এবারে উল্টে দিচ্ছি একটু, এক পিঠ উল্টে দিলাম। এই দেখো এরকম ভাজা হয়েছে এক পিঠ। চারিদিকে উল্টে পাল্টে ভেজে নেব। ওই যে আলুর মুখগুলো কেটে রেখেছি, এইগুলোকে আমি একটু ভেজে নেব। এগুলোকে তুলে তারপরে এগুলো ভাজবো। তুলে নিচ্ছি, দেখো হয়ে গেছে, তুলে নিচ্ছি। সুন্দর দেখো ভাজা হয়েছে, কালারগুলো কত সুন্দর হয়েছে, সবগুলো এক একই রকমভাবে ভাজা হয়ে গেছে। এগুলো ঠান্ডা করতে দেবো এবার। ওই যে ওই আলু কেটে যে মুখগুলো রেখেছিলাম, এই মুখগুলো একটু হালকা করে ভেজে নেবো। আর তার সঙ্গে লাগবে দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকে ছাড়িয়ে এই দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, বড় বড় চিংড়ি মাছ। তোমাদের চিংড়ি মাছটা দেখানো হয়নি, আমরা ছাড়িয়ে ফেলেছি আগে। এই দেখো যে কটা আলু এখানে যে ভেজেছি সেই কটাই আমি মাছ নিয়েছি, কেননা দেখো ছোট ছোট এগুলো, এর মধ্যে মাছ এগুলো ঢোকাতে হবে আমাকে। আর এই মাছটাকে এখন আমি মশলা মাখিয়ে নেব। তার জন্য আমি দেখো দেখো হাফ চামচের একটু বেশি দেখো লঙ্কা বাটা দিলাম এর মধ্যে, একটু জিরে বাটা দিলাম, এ দেখো একটুখানি আদা বাটা দিলাম, একটুখানি টক দই দিলাম, হলুদ তো আগে থেকে দেওয়াই আছে, তবু অল্প একটু দিয়ে নিলাম। যেটাকে মাখিয়ে নেবো ভালো করে। এই দেখো মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। দেখেছো ভালো করে মাখিয়ে নিলাম। এবার এ দেখো একটুখানি তেল দিলাম, অল্পই তেলটা দিলাম। দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে এবার এই এই যে মাছ, এই মাছ যে মাখালাম মশলা পুরোগুলো এরকম দেখো ভরে দিলাম। এরকম করে সব কটার মধ্যেই ভরে দেবো এরকম করে। এই দেখো একইভাবে সবগুলোর মধ্যে দেখো পুরগুলো ভরে দিচ্ছি।
একইভাবে সবগুলো দেখো পুরগুলো ভরে দিচ্ছি, আবার এরকম করে সব পুরগুলো ভরে নিলাম। দেখো একইভাবে সব এগুলোই দেখো সব কটা ভরা হয়ে গেছে, দেখেছো? সব কটা রেডি হয়ে গেছে। মশলাগুলোকে একটু দিয়ে দিচ্ছি একটু করে। এই দেখো নারকোল কাঠি পাইনি, আমি এই কাঠিগুলোই নিয়েছি। এই যে সেই কেটে রাখা আলুগুলো যে ভেজেছিলাম, এটা এবার এর মধ্যে চাপা দেবো, দিয়ে কাঠিটা এরকম গেঁথে দেবো। এই দেখো, তাহলে পুরগুলো ভেতর থেকে বেরিয়ে আসবে না। এই দেখো এরকম একইভাবে সব কটা এরকম করে মুখগুলো আটকে নেব এই কাঠির সাহায্যে। একইভাবে সব মুখগুলোকে এরকম করে কাঠির সাহায্যে মুখগুলোকে আটকে নিচ্ছি। এই দেখো নতুন একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর রান্নাটা কেমন হয়েছে বলবে, না বললে আমি বুঝতে পারবো না। একদম নতুন ইউনিক রান্নাটা। এই দেখো একইভাবে সব কটার মুখ আটকে দিয়েছি। এবার রান্নায় আসছি। তেলটা গরম হয়ে যে তেলটা ছিল ওইগুলো আলুগুলো ভেজে ওই তেলের মধ্যে এই দেখো একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা, একটু জিরে একসঙ্গে ফোড়ন দিয়ে দেবো। আগে থেকে যে টক দই ফেটিয়ে রেখেছিলাম এই টক দইটা দিয়ে দেবো। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ লঙ্কা বাটা, জিরে, ওইখানে যা এই আদা বাটা তো মিশিয়েছিলাম, এই জন্য এখানে হালকা একটু আদা দিচ্ছি। এই দেখো হলুদ দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা দিলাম, একটুখানি হাতে করে একটু নুন ছিটিয়ে দিলাম। এবার একটু মশলাকে কষিয়ে নেবো ভালো করে। দেখো মশলাটা কষাচ্ছি, আর দেখো তেল ছেড়ে এসছে, দেখেছো কি সুন্দর তেল ছেড়ে এসছে মশলা থেকে। একটু চিনি দেবো। দেখো মশলাগুলো কষে গেছে, এবার জল দিয়ে দেবো। ততক্ষণ ঝোলটা ফুটে উঠুক, তারপরে ওগুলো ছেড়ে দেবো। এই দেখো ঝোলটা ফুটে গেছে, এগুলোকে এবার এর মধ্যে ছেড়ে দেবো।
কিন্তু এটা জোর মানে জোর আছে হবে না, হালকা হালকা করে হবে। দেখো কত সুন্দর তরকারি কালারটা না। এবার অল্প আঁচে হবে এটা, এগুলো সেদ্ধ হবে আলুটা ভালো করে। ততক্ষণের জন্য একটা অন্য কিছু করে আসি। দেখো এটাকে তো আমি খুন্তি দিয়ে ভেঙে দেখাতে পারবো না, কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। দেখো এক চামচ ঘি ছড়িয়ে দেবো আর একটুখানি গরম মশলা দেবো। এই দেখো এরকম মিলিয়ে নিয়ে তারপর দিচ্ছি। একটু হালকা করে নাড়িয়ে দেবো, খুব হালকা করে নাড়াবো। এই দেখো যে তরকারিটা তরকারিটা করছি, এতে রেসিপিটা করছি, এর ভেতরে যে চিংড়ি মাছগুলো পুরটা দেওয়া আছে, এই পুরটা এইতেই মানে ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর একটু আর একটুখানি শুকাবো। গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখো খুব সুন্দর কালারফুল হয়েছে না, খুব সুন্দর তরকারিটা হয়েছে, খেতেও দারুণ। আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে। দেখেছো কত সুন্দর রান্নাটা রেডি হয়ে গেছে। তোমরা এরকম করে রান্না করা, যদি মনে করো এখানে পেঁয়াজ রসুন মানে আমিষ করতে চাও করতে পারো, কিন্তু আমি আমিষ করিনি, পেঁয়াজ ছাড়াই করি। তোমরা চাইলে পেঁয়াজ দিয়ে করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে, রান্নার রেসিপিটা ভালো লাগে, যেমন পাশে আছো পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করবে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর কেমন রান্নাটা হয়েছে বলবে। আবার একটা নতুন রান্না রান্না নিয়ে আসবো, আর এই রেসিপিটা তোমরা দেখবে, বেশি বেশি করে কমেন্ট করবে। টাটা।